Hello everyone, welcome to my another vlog. আচ্ছা, আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা সবাই বরাবরই চাও আমার ভিডিওগুলো দেখার জন্য, তবে খুব একটা লং ভিডিও এখন করা হয় না বিজনেসের চাপে। তো অনেক দিন পরে আসলে মা ছেলে একসাথে বেরো বেরো গেছিলাম, কারণ খুব একটা সহজে ওদেরকে নিয়ে আমি বের হই না, কারণ জানেনই বাচ্চা মানুষ, শহরের রাস্তাঘাট পরিস্থিতি, তো সবটা মিলিয়ে আসলে আমার ভয় হয়। বাট একদিন মানে পতিদেবের উপর রাগ করে চলে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে শপিং করতে। তো আমার বাচ্চারা আসলে সব সময় শপিং পছন্দ করে, আর যেহেতু এটা হচ্ছে ওদের বার্থডের একদম ঠিক আগের দিনের একটা ব্লগ ছিল, তো আমার সেই পরিচিত বিশ্বস্ততার একটা জায়গায় চলে গিয়েছিলাম। আপনারা বরাবরই জানেন আমি টলুমলুর ড্রেস কোথা থেকে নেই, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। শুরুতে খুব সুন্দর কিছু বয়েজদের কালেকশন চলে আসছে, যেগুলো আসলে খুবই খুবই সুন্দর ছিল। আর যেহেতু এখন গরমের সিজন পড়ে গেছে, বাচ্চাদের জন্য কমফোর্ট ড্রেস নিতে চাইলে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর ভিডিওর একদম লাস্টের দিকে না, ঠিক মাঝখানের দিকটায় আমি ফুল অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো টলুমলু যেহেতু গরমকাল, আর ওরা খুব মানে তেমন একটা হার্ড গেঞ্জি বা টি শার্ট বা যাই বলেন না কেন, এগুলো আসলে ওরা পরতে চায় না। তো আমি আসলে তাদের জন্য সবসময় চুজ করে এরকম কিছু জিনিস যেগুলো পরলে ওরা খুব বাইরে আরাম বোধ করবে। শুধু আমি না, প্রত্যেক বাচ্চার মারাই চায় তাদের বাচ্চারা এমন টাইপের কিছু পরুক, সফট টাইপের, যেটা ওদেরকে লাগবে এলিগেন্ট এবং সুন্দর তো লাগবে, সাথে হচ্ছে ওরা পরে খুব আরাম পাবে। দেন আমি আসলে টুলুমুলুর জন্য এগুলো চয়েস করেছিলাম, মানে তেমন একটা ভারী কিছু নেই নেই, জাস্ট এই ধরনের টি শার্টগুলো নিয়েছিলাম যেগুলো হচ্ছে ওরা নিজেরাই খুব চয়েস করেছিল। তো টলুমলুর পছন্দের জিনিস, টলুমলুর চয়েস অনুযায়ী হচ্ছে আমি এগুলো নিয়েছি। আর এই দুটো শার্ট নিয়েছি কলার দেওয়া, আর এগুলোর প্রাইস ও মাই গড এত রিজনেবল। আমি আসলে সবসময় বাচ্চার ড্রেস নিয়ে খুবই খুবই টেনশনের মধ্যে থাকতাম। যখনই আসলে বাচ্চার ড্রেস কেনার মতো প্রয়োজন হতো তখনই আমি আসলে বিপাকে পড়ে যেতাম যে কোথায় গেলে একদম রিজনেবল প্রাইসে আমরা বাচ্চাদের ড্রেসগুলো নিতে পারবো। আর ছেলেদের পোশাক বলেন, মেয়েদের পোশাক বলেন, মানে বাচ্চা বলতে আমরা আসলে সবসময় টেনশনের মধ্যে থাকি। তারপর এই যে টলুমলুর জন্য হচ্ছে আমি কিছু শর্ট প্যান্ট নিয়েছিলাম, যেগুলো পরে ওরা ইজিলি বাইরে বেড়াতে যেতে পারবে বা ঘুরতে যেতে পারবে। তো এই ধরনের জিন্স বলেন বা থ্রি কোয়ার্টার প্যান্ট বলেন, মানে এগুলো আপনারা নিয়ে ফেলতে পারবেন। তো আপনাদের আসলে যেহেতু মা দিন শেষে সবাই, তো সবাইকে আসলে লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের জানি না কতটা উপকার হবে, যদি উপকার হয়ে থাকে বা আপনারা যদি যান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তারপর এখানে ছিল খুবই থ্রি কোয়ার্টার খুব সুন্দর সুন্দর কার্টুনের প্যান্ট ছিল, যেগুলো আপনাদের বাচ্চা যখন পরবে ওদের নিজেদের ভালো লাগবে। আর এখানে শুধু বয়েজ কালেকশন নাই, এখানে কিন্তু বেবিদেরও ড্রেস আছে খুব সুন্দর সুন্দর। আমি পার্টি ফ্রক দেখেছি যেগুলো ভাই আসলে আমার নজর কাড়ছে। ও মাই গড, এটা এত সুন্দর একটা পার্টি ফ্রক ছিল, একদম বেবি ডলের মতো। তো আসলে অগত্যা আমার আসলে মেয়ে নাই, কি করব, কিন্তু আমার না বারবার চোখ যাচ্ছিল। আর ওখানের যে দাদাগুলো ছিল, স্টাফ বলেন দাদা বলেন, সবার এত ভালোবাসা পেয়েছি আর ওরা এত সাপোর্টিভ, মানে প্রত্যেকটা জিনিস আমাকে একদম ডিটেলসলি দেখাচ্ছিল এবং খুব হেল্প করছিল কোন জিনিসটা আসলে পারফেক্ট হবে টলুমলুর জন্য। মানে আমার ওদের বিহেভিয়ারের জন্য হচ্ছে ওদের শপটাতে যাওয়া সব সময়। তো আসলে রিজনেবল প্রাইসও পাচ্ছি, প্লাস হচ্ছে বিহেভিয়ার ভালো, তাহলে আমরা কেন যাব না, তাই না? এই যে দেখুন, আমি বললাম যে ড্রেসগুলো ভিডিও করব, তারপরে দাদা নিজেই চলে আসছে যে দেন আমি আপনাকে হেল্প করতেছি। এই যে রেনবো এই ড্রেসটা, এটা নাকি এত চলেছে, এত চলেছে। তো আপনারা যারা হচ্ছে বেবিদের ড্রেস নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। I think আপনারা খুব বাজেট ফ্রেন্ডলি কিছু জিনিস পাবেন, যেগুলো হচ্ছে পেয়ে আমাকে নিজেরাই thank you দিবেন। কারণ ওই যে বললাম, আমরা মারা কিন্তু দিন শেষে বাচ্চাদের বিষয়ে খুবই খুবই সেন্সিটিভ। বাচ্চাদের জন্য হচ্ছে আমরা সব সময় টেনশনে থাকি, প্যারায় থাকি, কোন জিনিসটা পরলে ভালো লাগবে। আমার তো মনে হয় আমার থেকেও ড্রেসের সেন্স থেকেও আমি সবসময় আমার বাচ্চাদের ড্রেসের সেন্স নিয়ে সবসময় চিন্তিত থাকি। তারপরে এই যে বেবি ড্রেসগুলো দেখেন, আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে, যেগুলো আপনারা বড় বড় শপিং মলে কিন্তু অনেক অনেক বিগ প্রাইসে পাবেন, বাট এখানে আসলে আপনারা কিন্তু একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে কিছু শার্ট ছিল, তো আমি আসলে টলুমলুর জন্য এত এত জিনিস নেই এখান থেকে যে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে কালেকশনগুলো জাস্ট অবাক করার মতো ছিল। আপনারা কিন্তু একটাও মিস করবেন না। আপনাদের বেবিদের যার যেরকম সাইজ লাগে বা যে এইজের, সব এইজের কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু এইজ বলতে ফ্রি সাইজের আছে সব কিছু, এবং ওদের আরেকটা আউটলেট আছে, যে আউটলেটে ওরা হচ্ছে উপরের যে শপিং মলে ওখানে আছে। তো আপনারা হচ্ছে ওখানে বড়দের জন্য জিনিস নিতে পারবেন। তো ওদের দুটো আউটলেটের মধ্যে একটা হচ্ছে বড়দের জন্য, আরেকটা হচ্ছে বেবিদের জন্য। দেন এই যে টলুমলু চেক করছিল যে তার পছন্দের টি শার্টটা আমি নিয়েছি কিনা, কারণ এই দুইটা ওরা এত চয়েস করেছে। দেন হচ্ছে এখানে ঝগড়ায় লেগে যাচ্ছিল যে কে কোন কালারটা নেবে। দেন আমি বলেছি যে তুমি এটা নাও বা ওটা নাও, না, ওদের যেটা পছন্দ হয়েছে বা চোখে লেগেছে ওটাই ওদের নিতে হবে, কারণ বাচ্চা মানুষ, বাচ্চারা যেটাই চায় সেটাই দিতে হবে, কারণ ওরা আসলে বেশি কিছু চায় না। যখন বড় হবে দেখবেন ওদের এই স্মৃতিগুলো না, মানে ওদের কাছে খুব ভালো লাগবে। বড় হলে আসলে বড় জিনিস চাওয়া যায়, কিন্তু ওরা যেহেতু ছোট, ওদের ছোট ছোট জিনিসগুলোই আমাদের কাছে আসলে অনেক বড় সান্ত্বনা বা অনেক বড় ভালোবাসা দেয়। তো আসলে আমার বাচ্চাদের খুশি তো আমার খুশি। তো এরপরে হচ্ছে আমরা অনেকগুলো শপিং টপিং করার পরে আমরা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ প্রায় রাতের অনেকটা টাইম হয়ে গেছে। এদিকে টলুমলুর পাপাকেও বলে আসি নাই, ওই যে বললাম সারপ্রাইজ দিব। তো এদিকে বেবিদের শপিং করেছি, আবার টলুমলুর পাপার জন্য করেছি। তো সবটা মিলিয়ে হচ্ছে খুব সুন্দর একটা দিন কেটেছে। দেন এখানে একটা মিরর ছিল, ওখানেও একটা খুব সুন্দর ভিডিও করে নিলাম আমি, কারণ এখানকার ড্রেস, ও মাই গড, আমি সব সময় সব সময় বাচ্চাদের ড্রেস নিয়ে খুব টেনশনে থাকতাম, বাট এই যে kids and cute, এরা আমাকে একদমই টেনশন থেকে মুক্ত করেছে।
তারপর টলুমলু তো গিফট পেয়ে গেল, বার্থডে গিফট। এই যে দুটো টুপি পেয়ে গেছে, এত খুশি, এত খুশি বলার মতো না। Thank you so much দাদা, আপনি এত সুন্দরভাবে হচ্ছে ওদেরকে মানে ভালোবাসা দিয়েছেন। দেন এরা আসলে এত খুশি হয়েছে যে গরমকালে এই টুপিগুলো পরে ওরা বের হবে, দেন নাকি ওদেরকে সান নাকি ধরতেই পারবে না। এটা শুনে পুরো আমি হাসতে হাসতে শেষ। কিডস অ্যান্ড কিউট, আপনারা দেখতে পাচ্ছেন ওদের এই আউটলেটটা, অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে সাফ আমিন সেন্টারের একদম নিচতলার দিকে। কাউকে বললেই দেখিয়ে দিবে কিডস অ্যান্ড কিউটের শপটা কোন দিকে। দেন আপনাদের যে পছন্দ অনুযায়ী সব কিছু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি এটা আবার বলছি, সাফ আমিন সেন্টার, যেটা হচ্ছে একদম কেয়ারের অপোজিটে থাকবে, চকবাজার মোড়ে। তো আপনাদেরকে আমি সুবিধার্থে খুব সুন্দর করে আসলে ভিডিওগুলো করে দিলাম। আর এই যে দেখুন ওদের টি শার্টগুলো, আর এই যে এদের প্যান্ট, দেন হচ্ছে ওই যে টুলুমুলুর গিফট দিয়েছে টুপিগুলো। তো ওরা আসলে খুবই খুশি ওদের ড্রেসগুলো পরে। দেন আমরা মা ছেলে দুইজনে একদম রিক্সায় ঘুরুঘুরি করে আনন্দ নিয়ে নিয়ে চলে যাচ্ছি। এদিকে ছেলে বলছে সে নাকি পিৎজা খাবে। ছেলের আসলে আবদারটা রাখতে হচ্ছে আমার যাওয়া। আমি আসলে ছেলের বড় করে বা বার্থডে করবো ওইটা আসলে চিন্তা ভাবনা ছিল না, যেহেতু পরিস্থিতি এখন একটু খারাপ। এদিকে আবার মন খারাপ ছিল, মা ছেলের একসাথে পরীক্ষা, আমারও পরীক্ষা ছিল, সেদিন হচ্ছে ছেলেদেরও পরীক্ষা, দুটো মিলে হচ্ছে এত মন খারাপ ছিল। তো ভাবলাম যে যাক, ছেলের হচ্ছে আবদার পূরণটা করা দরকার, যেহেতু ওদের বার্থডেটা আমি বড় করে করতে পারছি না, সেই হিসেবে ওদের আবদারটা আমি রাখতে চেয়েছি। দেন মা ছেলে চলে গেলাম পিৎজা বার্গে, যেটা আপনারা সবাই সচরাচর যান, সবাই চিনেন। তো মা ছেলে খুব সুন্দর একটা ডেটিং ডেট ছিল। এই যে দেখেন, আমরা খুব মজা করেছি। এই ব্লগটা কিন্তু টুলুমুলুর পাপ্পা দেখলে খুব খুব জ্বলবে, কারণ ওকে আমরা নেই নাই, ও জানেও না এই ব্লগটার ব্যাপারে। তো আশা করছি তুমি কষ্ট পেও না তুমি ব্লগটা দেখার পরে, কারণ কিচ্ছু করার ছিল না তোমার সাথে আমার সেদিন, কি বলবো, কাটাকাটি চলছিল, যার কারণে ওকে আমি নেই নাই। দেন আমরা পিৎজা বার্গে চলে যাই। পিৎজা বার্গে চলে যাওয়ার পরে হচ্ছে খুব সুন্দর ওরা ডেকোরেট করেছে ভিতরের অংশটা, মানে অনেক দিন পর গিয়েছি মনে হচ্ছে। তো ওদের ডেকোরেশনটা দেখার পর এত ভালো লেগেছে, ওখানে কিছু ছবি তুললাম, দেন নতুনত্ব একটা ভাব। আর এদিকে আমরা সবসময় যেটা নেই, আমার টলুমলুর ফেভারিট মিক্সার 4 ফ্লেভারের যেটা থাকে, যেখানে হচ্ছে ওরা ঝালটা তেমন একটা খেতে পারে না। তো আপনারা কারা কারা পিৎজা বার্গের এই পিৎজাটা টেস্ট করেছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমরা আসলে সব সময় যাই এখানে, কারণ আমার ছেলের সব পছন্দের একটা জায়গা হচ্ছে এই পিৎজা বার্গটা। দেন দেখুন চেটে পুটে খাচ্ছে, আমি জাস্ট ওদের খাওয়াটা এনজয় করছিলাম। মানে আমার ছেলের আনন্দের চেয়ে বড় আনন্দ পৃথিবীতে নেই। হয়তো ছেলেগুলো একদিন বড় হয়ে যাবে, হয়তো আমাকে সময় দিতে পারবে না, বাট ওরা আমার সাথে এখন যেটা আছে বা যে সময়টা আমাকে দিচ্ছে সেটা আমি সব সময় উপভোগ করি, কারণ ভগবান কর্তৃক টুলুমুলু আমার কাছে এসছে। ভগবান আসলে একদম বলা যায় একটা গড গিফটেড। আমি কোনো কষ্টই পাইনি জীবনে, শুধু ওই যে বললাম না, একটু মানুষ করার ব্যাপারে একটু কষ্ট পেয়েছি, ছোট থেকে বড় হওয়া প্রত্যেকটা কিছুতেই ওদের সব কিছুর সাক্ষী হচ্ছে আমি। তো আমাদের এই তো খুব সুন্দর একটা দিন গেল মা ছেলের। এভাবে মাঝে মাঝে একটু মাইন্ড ফ্রেশের জন্য বের হওয়া দরকার, যেহেতু আমার মনটা আসলে খুব খারাপ ছিল ওই দিন, পতিদেবের সাথে ভীষণ রকম ঝগড়া ছিল। তো মনটা ফ্রেশ করার জন্য ছেলেকেও শপিং করিয়ে দিয়ে আসলাম, আর এদিকে ঘুরতেও গেলাম, আর ছেলেদের আবদারটাও রাখা হলো। তো মা হিসেবে আসলে আমি এতটুকু করতে চাই যতটুকু আসলে আমার করা উচিত। তো আমি আসলে এমন একজন ইন্ডিপেন্ডেন্ট ওমেন যে এইটুকু করতে পারি, সেটাই আমার কাছে অনেক বড় বিষয়। একজন মাই তো চাই সবটুকু সুখ হোক তার ছেলের সাথে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।